নমস্কার, Farm by Biswajit সবাইকে স্বাগতম। আমি বিশ্বজিৎ বর্মন। এই যে ফার্মটা দেখছেন, এই ফার্মে কিন্তু আগে লুজ মোশনে একটা প্রচুর পরিমাণে সমস্যা ছিল। এরা অনেকভাবেই কিন্তু ট্রিটমেন্ট করেছে, ঠিক হয়নি। তাই আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল। আমি একটা ওনাদের ওষুধ বলে দিয়েছিলাম এবং কীভাবে কী ট্রিটমেন্ট করবে সেটা বলে দিয়েছিলাম। সেটা দেওয়ার একদিনের মধ্যেই কিন্তু লুজ মোশনের সমস্যাটার সমাধান হয়েছে। তাই আবার এই ফার্মটাকে ভিজিট করতে এসেছি, কীভাবে আছে না আছে, সেই কারণে আজকে এর ফার্মে আসা এবং কীভাবে কী ট্রিটমেন্ট করেছে, কী ওষুধ দিয়েছে, আসুন দেখুন। এবং যাতে আপনাদের ফার্মে এই সমস্যা হলে আপনারা নিজেরা ট্রিটমেন্ট করতে পারেন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবেন। আজ আমি নন্দীগ্রাম রাকিবুলদার ফার্মে এসেছিলাম, একটা সমস্যা ছিল। রাকিবুলদার কাছ থেকে জেনে নেবো যে কী সমস্যা ছিল, ওই সমস্যাটা কীভাবে সমাধান করেছে। রাকিবুলদা, আপনার ফার্মে কী সমস্যা ছিল?
লুজ মোশন করতো, মানে পাতলা পায়খানা, মানে হজমের ডিস্টার্ব ছিল, কেঁচো টাইপের পায়খানাটা হচ্ছিল। আর জলের মতো।
মানে একদম জলের মতনই পায়খানা করছিল। মানে ওটা কতদিন পায়খানা এরকম করছিল?
5-6 দিন মতো হবে।
আপনি এই যে সমস্যাটা কীভাবে কন্ট্রোল করলেন?
অ্যালকাসল আর হসটা দিয়েছি, আর এবং কুড়া খাবারের সঙ্গে মিশিয়ে হাফ হাফ করে দেওয়া হয়েছে।
মানে অ্যালকাসল আর হসটার কি একসঙ্গে দেওয়া হয়েছে না
না না না, আলাদা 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 করে দেওয়া হয়েছে।
আলাদা আলাদা করে দেওয়া হয়েছে?
সকালে অ্যালকাসল দেওয়া হয়েছে আর হসটাটা সন্ধ্যায়।
আর কুড়াটা
কুড়াটা ফিডের সঙ্গে যেরকম পাখিকে দেওয়া হয় তার সঙ্গে যখন দেওয়া হয়েছে, সারাদিনে দুবার।
মানে কদিন দিতে এটা কন্ট্রোল চলে এসেছে?
একদিন দেওয়া হয়েছে, এখন দেওয়া চলছে, একদিন দেওয়া হয়েছে বর্তমানে।
মানে একদিন দিতে মোটামুটি কন্ট্রোল হয়ে গেছে।
হ্যাঁ
মানে আগেও তো অনেক ওষুধ দিয়েছিলেন না?
হ্যাঁ,
মোটামুটি এই অ্যালকাসল আর হসটা দিতে আর কুঁড়োটা দিতে কন্ট্রোল হয়েছে আর কি।
কন্ট্রোল হয়েছে।